আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে গিয়ে সাধারণ জনগণ কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ এসিল্যান্ড অফিস বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশ সম্পত্তি নামজারি দিচ্ছেন না। কি কি সমস্যা দেখে নিন এক পলকে। সমস্যা ১ নম্বর, ওয়ারিশদের মধ্যে রেজিস্ট্রি বন্টননামা দলিল নাই, নামজারি হবে না। সমস্যা ২ নম্বর, এক বা একাধিক ওয়ারিশ দেশের বাইরে থাকেন, সে কারণে বন্টননামা দলিল করা যাচ্ছে না, অতএব অন্যদেরও নামজারি হবে না। সমস্যা ৩ নম্বর, একাধিক ওয়ারিশদের মধ্যে একজন একজন দাগে দাগে হিস্যা অনুসারে নামজারি চাইলে নামজারি হচ্ছে না, কারণ নির্দিষ্ট কোনো দাগে দখল সেটা এসিল্যান্ড অফিস নির্ধারণ করতে পারছেন না। সমস্যা নম্বর ৪, কোনো একজন ওয়ারিশ কয়েকটি খতিয়ানের প্রাপ্য জমি, কিন্তু সে একটি নির্দিষ্ট খতিয়ান থেকে তার প্রাপ্য অংশ বিক্রি করে ফেলেছেন, এখন তার বন্টননামা দলিল করার সুযোগ নাই, অতএব অন্য ওয়ারিশরা নামজারি করতে পারছেন না। সমস্যা নম্বর ৫, দখল সূত্রে কোনো ওয়ারিশ দামি জমিতে দখল আছেন, অতএব সে এখন বন্টননামা করবেন না, এ কারণে অন্য ওয়ারিশরাও নামজারি করতে পারছেন না। এসব সমস্যার কারণে আদালতে বন্টন মামলা বেড়েই চলেছে। অতএব মামলা মোকদ্দমা এড়িয়ে চলুন, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করুন।